বাংলাদেশের অনেক মিডিয়ারা তারা বলতেছে আজও কি বাংলাদেশে খালেদা জিয়া জীবিত আছে নাকি মারা গেছে? কেউ কেউ বলতেছে তারা মারা গেছে। মারা যাওয়ার পরও তাকে কে এইভাবে লাইফ সাপোর্ট দিয়ে রাখছে যাতে করে মানুষ যেন এই বাংলাদেশে যেন ইলেকশনের আগে যেন কোনো গন্ডগোল না হয়। বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের আপোষহীন একজন প্রধানমন্ত্রী, যিনি এই বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের একজন রাষ্ট্রনায়কের রাষ্ট্রপতির একজন স্ত্রী, যিনি বাংলাদেশের একজন সেনা প্রধানের স্ত্রী, যিনি বাংলাদেশের একজন সংগ্রামী নেতা যার নাম বেগম খালেদা জিয়া, আজকে তিনি তিন দিন ধরে চোখ তুলে পারে না, মানুষের সাথে কথা বলতে পারে না। হাজার হাজার দেশের যুবকেরা, হাজার হাজার তার দলের নেতারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ায় যদি গাড়িতে না চড়ে যান, জনগণের ঘাড়ের উপর যদি যাইতে চান, তবুও মানুষ ঘাড়ের উপর বহন করে তাকে নিয়ে বেড়াবে। এত বড় জনপ্রিয় একজন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী আজকে তিন দিন থেকে তিনি হসপিটালে শুয়ে আছে। দুনিয়ার কোন মানুষের করণীয় কিছুই নাই, একমাত্র আল্লাহ ছাড়া কিছু করার কিছুই নাই। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, দিলটা নরম করে দেন বাবা। আজকে তিনি মৃত্যু শয্যায়। সব থেকে বিপদের সময় আপন মানুষগুলো কাছে থাকলে ভালো লাগে, জোরে বলুন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা রে, আজকে তিনি হসপিটালে শুয়ে আছে, আজকে তিনি হসপিটালে শুয়ে আছে, তার একমাত্র সন্তান, একটা সন্তান মারা গেছে, একমাত্র সন্তান আজকে দেড় যুগ থেকে বিশ্বের বিদেশের মাটিতে পড়ে আছে। দেশের জটিলতার কারণে তিনি দেশের মাটিতে আসতে পারতেছে না। ও ভাইজান, যেই দল করি না কেন আর যেই দল আপনি করেন না কেন, মানবতা যদি বুকের ভিতরে না থাকে সে কোনোদিন মমিন হতে পারবে না। আজকে তারেক রহমান তার মায়ের এই অসুবিধার মধ্যে যদি তিনি মায়ের পাশে এসে দাঁড়াইতো, মায়ের শিয়রের কাছে যদি এসে দাঁড়াইয়া তার হাতটা যদি মায়ের কপালের মধ্যে দিত, আমার মনে হয় খালেদা জিয়া আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ সুস্থ করে দিত। জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আমার, বন্ধুগণ আমার, বাংলাদেশের অনেক মিডিয়ারা তারা বলতেছে আজও কি বাংলাদেশে খালেদা জিয়া জীবিত আছে নাকি মারা গেছে? কেউ কেউ বলতেছে তারা মারা গেছে।
মারা যাওয়ার পরও তাকে কে এইভাবে লাইফ সাপোর্ট দিয়ে রাখছে, যাতে করে মানুষ যেন এই বাংলাদেশে যেন ইলেকশনের আগে যেন কোনো গন্ডগোল না হয়। বাসুকার মরুক, তিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের জনগণ হিসেবে তার জন্য আমাদের অন্তর থেকে দোয়া করার দায়িত্বের জন্য দোয়া করবে। আর দোয়ার মধ্যে বিশ্রী ভাষা, যে ভাষার মধ্যে কোনো আল্লাহর কাছে একটা কবুলিয়তের লক্ষণ নেই, তার চেহারাটাই কেমন যেন একটা বিশ্রী পাগলের মতো। ও মুসলমান ভাইয়েরা, ও বিএনপির জাতীয় পার্টির ভাইয়েরা, আপনার দল তো এত খারাপ না, কেন এত খারাপ হইলেন? আর এই খারাপ মানুষগুলোকে আপনাদের দলে কেমনে রাখেন? খালেদা জিয়া, বেগম জিয়ার জন্য হাজার হাজার কওমি মাদ্রাসা, হাজার হাজার আলিয়া মাদ্রাসায়, হাজার হাজার পীর মাশায়েখের দরবারে, হাজার হাজার মসজিদে খালেদা জিয়ার জন্য প্রাণ ভরে দোয়া হচ্ছে। এই সমস্ত ভাইরাসগুলোকে কেন আপনারা এইভাবে দলের মধ্যে রাখেন? কথা বলেন ঠিক কিনা? এরা বাটপার, এরা ছন্দবাজি, এরা সব দলে তারা তাল মিলিয়ে চলে। এদেরকে লাঠি চার্জ করে আপনার দল থেকে বাহির করে দেয়। এদের কারণে আপনার দলের বদনাম হয়। চিৎকার দিয়ে জোরে বলুন ঠিক কিনা? কথাগুলো খারাপ বললাম? একটু জোরে বলেন, খারাপ বললাম? বেগম জিয়া আমাদের দেশের একটা দামি, কারণ তিনি আমাদের দেশের তিনবারের প্রধানমন্ত্রী, আমরা তাকে ফেলিয়ে দিতে পারবো না। তিনি আমার দেশের প্রধানমন্ত্রী, দেশটা তো আমাদের, সেই জন্য আমাদের ইমানি দায়িত্ব তার জন্য দোয়া করা। একটু চিৎকার দিয়ে জোরে করেন ঠিক কেন? এবং এটাও দোয়া করি, আপনারা আমিন বলবেন, আল্লাহ দেশের সমস্ত জটিলতাগুলোকে দূর করে দিয়ে তার কলিজার টুকরো সন্তান বিদেশের মাটির থেকে আল্লাহ দেশে ফেরার তৌফিক দিয়ে মায়ের খেদমত করা, মায়ের সেবা করা, বিপদের দিনে মায়ের পাশে থাকা আমার ভাই তারেক রহমানকে তৌফিক দান করো। একটু চিৎকার দিয়ে আমিন কর। ইলেকশনে মাঠে খেলা হবে, কথা বলেন ঠিক কেন? তাই বলে মানুষের বিপদের সময় কারো বিপদ দেখে হাসা ঠিক হবে না। একটু জোরে বলেন ঠিক কেন? একটু এই যুবক ভাইয়েরা একটু জোরে বলুন ঠিক কেন? এখানে জাতীয় পার্টির লোক আছেন, এখানে জামাত সমর্থক লোক আছেন, এখানে বিএনপির সমর্থক লোক আছেন, এখানে ইসলামী আন্দোলনের সমর্থক লোক আছেন। এই মুহূর্তে আমরা সবাই এখন কোরআনের পক্ষের লোক, আমরা মুসলমান। জোরে বলুন ঠিক কেন? আপনারা একটু দিলটা নরম করে দেন, আমি কথাটা দুই মিনিটে বলে আমার সাবজেক্টে আমি অন্যদিকে নিয়ে যাচ্ছি। একটু চিৎকার দিয়ে আমিন কর। লোকটির নাম ছিলেন আল্লাহর বান্দা, নাম ছিলেন হাসান বসরি। দোয়া করে দিছেন ব্যবসায়ী লোকটার কাছে, মাথায় হাত দিয়ে দোয়া করে দিছেন। ঠিক আছে, আগামীকাল সকালবেলা দোকানের ঝাঁপ খুলছে, জহর পর্যন্ত একটা কাস্টমার যায় নাই। আসরের নামাজের পরে আবার দোকান খুলছে, মাগরিবের আগ আসর মাগরিবের আগ পর্যন্ত কোনো কাস্টমার যায় নাই। এশার আগে আগে আল্লাহর বান্দা দোয়া করতেছে, আল্লাহ আমি দোয়া নিলাম একজন জগৎ বিখ্যাত আল্লাহর ওলির কাছে, এই জামানার একজন সব থেকে আল্লাহর ওলির কাছে, এখন দেখি দোকানে কাস্টমারে আসে না। নামাজের আগে আগে দুইটা কাস্টমার আসছে। আল্লাহু আকবার। কয়টা?
দুইটা কাস্টমার। এমন সুন্দর কাস্টমার আর পৃথিবীতে কোনোদিন দেখে নাই। কাস্টমার এমন কেনাকাটা করছে দোকানে, যা মাল ছিল যা চাইছে সেই দামে কিনে নিছে। সুবহানাল্লাহ বলেন। তিন মাস দোকান খুল না খুললে যেই ব্যবসাটা হতো, আল্লাহ তাআলা এই দশ মিনিটের মধ্যে সেই বারাকা দান করছে। একটু সবাই আওয়াজ দিয়ে বলেন তো, রিজিকের মালিককে? একটু জোরে বলেন, রিজিকের মালিককে? এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি জুমার নামাজের জন্য যায় নামাজটা কাঁধে নিয়ে জুমার নামাজে যাচ্ছে। এই যুবক ভাইয়েরা রে, এই পদ্মার আড়ালের মা, শুনে নাও মা, এক ফোঁটা চোখের পানি বাহির হবে। শুক্রবার জুমার দিন বাংলাদেশ গণতন্ত্র, বাংলাদেশের সরকার আপনাদের অসরকারি ছুটি দিয়েছেন, স্কুল কলেজ সব ছুটি দিয়েছেন, দোকানপাট সব সেই দিন ছুটি, কিন্তু জুমার নামাজ কেন এত দেরিতে যান? জুমার দিন কোনো কাজ দিবেন না। বাড়ির স্ত্রীরা যেন সকালবেলা স্বামীর কাপড়টা ধুয়ে দেয়, টুপিটা যেন পরিষ্কার করে দেয়, জুতাটা যেন সামনে আগাই দেয়, স্বামীর গোসলের সাবান তেল যেন আগাই দেয়। স্বামীকে যদি এইভাবে ক্লিয়ার করে যদি মসজিদ পর্যন্ত আগাই দিতে পারে, বাড়ির দুয়ারে স্বামীকে আগাই দিয়ে যদি যাইতে পারে, আল্লাহ রসুল বলেন একটা হজ উমরা করার যেই সওয়াব আল্লাহ তাআলা কাবা শরীফে গিয়ে যেই সওয়াবটা হবে, একজন ঘরের স্ত্রী যদি তার স্বামীর প্রতি খেয়াল রেখে কেয়ার করে যদি কাপড় চোপড় ধুয়ে দিয়ে জুমার নামাজের জন্য প্রস্তুতি দিয়ে যদি স্বামীকে পাঠিয়ে দেয়, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বাংলার জমিনের একজন মায়ের আমলনামায় দেওয়া হবে। আমিন কর, একটু জোরে কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলি যায় নামাজ কাঁধের মধ্যে নিয়ে আজকে সকালবেলা সবার আগে নামাজে যাচ্ছে, সবার আগে নামাজে যাচ্ছে। নামাজ পড়তে যখন যায়, নামাজ কাঁধে নিয়ে একেবারে যায়, ঘরের বিবি স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী আমার এত সকালে কই যান? স্বামী ডাক দিয়া বলে, আজকে জানো না জুমার দিন আমি নামাজে যাই সবার আগে। বলে, নামাজে জুমার আগে গেলে কি লাভ? বলে, আল্লাহ রসুল বলছেন যে সবার আগে মসজিদে যায়, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা উট কুরবানি দেওয়ার সমতুল্য সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে কন। জুমার দিন সবার আগে মসজিদে যাবো ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। এখানে অনেক ওলামায়ে কেরাম আছে যা আপনাদের প্রশ্ন করিয়েন, জুমার নামাজ জোহরের নামাজের পরিবর্তে আসছে। জোহরের নামাজ চার রাকাত, জুমার নামাজ দুই রাকাত, বাকি দুই রাকাত কোথায় লুকিয়ে রাখছেন? সকল ওলামায়ে কেরামের একমত, জুমার নামাজ দুই রাকাত লুকিয়ে রাখছেন খুতবার ভিতরে। আল্লাহু আকবার বলেন।
এই জন্য খুতবার শ্রবণের সময় নামাজের শুরুতে শুনবেন, খুতবার সময় কোনো এলোমেলো করা যাবে না। খুতবা যারা শুনবে না তাদের জুমার নামাজ সম্পূর্ণভাবে ক্লিয়ারেন্স হয় না। এই জন্য জুমার নামাজ আমরা সবার আগে গিয়ে আগে দুই রাকাত নামাজ পড়ব, কোরআন শরীফ পড়ব, তাসবিহ তাহলিল পড়ব, খুতবা শুনবো, নামাজ পড়ে নফল সুন্নাত পড়ে দোয়া করে আল্লাহর ঘর থেকে সবার পরে বাহির হব। আগামী জুমাতে এই কাজটা কারা কারা করবেন? হাত তুলে একটু আল্লাহু আকবার বলে দেখান, একটু জোরে আল্লাহু আকবার বলেন। এই ভাইয়ারা, এই দিনাজপুরের ভাইয়ারা, আপনারা জুমার দিন কমপক্ষে ভালো কাপড় পরবেন, সুবহানাল্লাহ বলেন, ভালো খাবার খাবেন, ভালো আতর মাখবেন, ভালো টুপিটা পরবেন। আপনার আল্লাহ রসুল বলছেন জুমার দিন তুমি ভালো খাও, তুমি ভালো কাপড় পরো, তুমি ভালো।